আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি তারাই তো বলছে বত্রিশ নাম্বার যারা পুরাইছে তাদের ঘর বাড়ি দেওয়া হবে দিনের মতো পরিষ্কার তাই হয়েছে বত্রিশ পুরানোর প্রথম তাদের পুরানো হয়েছে কাফির বাড়ি এটা এই সরকারের ব্যর্থতা আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক এটা তো সরকারের ব্যর্থতা যারা পালাতক যারা নিষিদ্ধ তারা ক্ষমতায় তো আসতে পারে নাই সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে এবং গাজীপুরেও দেখবেন এবং উপদেষ্টা নাহিদ ভাই আসিফ ভাই তাদের আগুন দেওয়া হয়েছে এই সরকারের ব্যর্থতা আমি মনে করি আমার দিন আমি সাত দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয় আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয় আমি আপনি সরাসরি সন্দেহ করেন কিনা আমি ভাইয়া মিথ্যা কথা বলতে পারবো না আমি কার নাম বলে কাকে বিপদে ফেলবো আমি কাউকে নাম বলতে বলার কোনো আমার ইয়া নাই আমি এটা thank mm -hmm. you 이라은이 いいじゃん。